Hello বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। ভিডিওটি হলো ভবানীপুর খাজুদ্দ হুগলি। এখানে আগামীকাল শীতলা পুজো আছে। সেই শীতলা পুজো উপলক্ষে খেপিমার সাউন্ড ও কোলে সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা হচ্ছে রামেশ্বরপুর টু ধনেখালি। এই রোডের ওপরেই পড়ে ভবানীপুর। যা যা দেখতে ইচ্ছুক কাল সকালবেলা চলে আসবে, ফার্স্ট সকালে জলযাত্রী নিয়ে রোড শো করে। চলো দেখাই তোমাদের। এখানে একটা বলখা মাঠ আছে, এই বলখা মাঠেই বাঁধা হচ্ছে, কিন্তু লাইট দেয়নি এরা, চার্জার লাইট নেই, সব মালটা বাঁধছে। চলো আমি কাছে যাই। এখানে কোলে সাউন্ডের মাল বাঁধা হচ্ছে।
এটা গলা হুকে, এটা টানে গলা ও দূরে।
এদিকে চোঙগুলো রাখা আছে, বক্সটা বাঁধছে এখন, তোমরা দেখতে পেলে। বক্স বাঁধা হয়ে গেলে তোমার এটা বাঁধবে চোঙগুলো। এখন বক্স বাঁধা হচ্ছে। এদিকে সব চোঙগুলো রাখা আছে। লাইট দেয়নি একটুখানিও, যার জন্য একদম লাইটের অভাব হচ্ছে। দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের মাল। এদিকে সব মেশিনগুলো রাখা আছে, এখানে মেশিনগুলো সব কটা আছে, বাক্সের ভিতরে কিছু আছে। এদিকেও কিছু চোঙ রেখে দিয়েছে এরা। কোলে সাউন্ড, জৌগ্রাম, দোলতলা, পূর্ব বর্ধমান। ওই সামনেই আছে, ওইখানে একটা আলো দেখতে পাচ্ছ তোমরা, ওখানে খেপিমার মাল বাঁধা হচ্ছে। তার আগে কোলে সাউন্ডের বক্সের সামনে একবার দেখায়।
চলো এবার খেইমা সাউন্ডের কাছে যাই, দেখাই। খেইমা সাউন্ডের অনেকটা বাঁধা হয়ে গেছে, বক্সগুলো মেশিনগুলো সব লাটানো হয়ে গেছে। এটা হচ্ছে খেইমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। যদি দেখতে পাচ্ছ মেশিন লাটিয়ে ফেলেছে। 7টা হাজার দিয়ে বাজাবে। খেইমা সাউন্ডের মোবাইল নাম্বার, যারা যারা ভাড়া করতে চাও যোগাযোগ করে নিও। চলো সামনের দিকে যাই। গিয়ে চোঙগুলো রাখা আছে। এদিকে দেখছো বক্সগুলো মোটামুটি সব লাটানো হয়ে গেছে। এদিকে সব চোঙ আছে, রাখা আছে। এখানে খেইমা সাউন্ডের ইঞ্জিন রাখা আছে, দেখতে পাচ্ছ, ইঞ্জিন সমেত ইঞ্জিন ভ্যানে লোড করা আছে। এদিকে খেইমা সাউন্ডের চোঙগুলো রাখা আছে। এইদিকে ইউনিটগুলো ঠিক করছে, সারাচ্ছে। দু একটা ইউনিট হয়তো কেটে গেছে, সেগুলো সারাচ্ছে।
মরিয়ে গেলে তিরপানি চলে যাবো।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে।